ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন? আমরা যে বিষয়ে আলোচনা করতে চাই যে পরিবেশ ও ইসলাম, পরিবেশ রক্ষায় ইসলাম কি বলে এবং কি দাবি রাখে, সে বিষয়ে আপনি কোরআন এবং হাদিসের আলোকে যদি বলেন।
ধন্যবাদ আপনাকে। খুবই দরকার শ্রোতা। পরিবেশ শব্দটি একটি ব্যাপক অর্থ, যেমন প্রাকৃতিক পরিবেশ আছে, মানবীয় পরিবেশ আছে, তারপরে চারিত্রিক পরিবেশ আছে এবং সাধারণ পরিবেশ। আমরা যদি লক্ষ্য করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলো প্রাকৃতিক পরিবেশ দিয়েছেন আমাদের, যেমন সেই জঙ্গল, সেই আপনার ফুলের বাগান, পাহাড়, পর্বত, নদী নালা এগুলো দিয়েছেন।
পাহাড়, পর্বত, নদী, নালা,
এই প্রাকৃতিক পরিবেশটার সাথে কিন্তু মানুষের জীবন যাপনের একটা বিরাট সম্বন্ধ আছে এবং আল্লাহ তাআলা একটা ভারসাম্য রক্ষা করে এর ভিতরে একটা অবস্থান সৃষ্টি হয়ে আছে।
মানে একে অপরের সাথে পরিপূরক। জি।
ফলে প্রাকৃতিক পরিবেশ যদি নষ্ট হয় তাহলে মানবিক পরিবেশের মধ্যে আক্রমণ আসে। যেমন আপনি মনে করুন রাস্তার পাশে যে গাছগুলো আছে অথবা যে গাছ আমরা আমাদের বাড়ির পাশে দেখি, এগুলো আমরা তো অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাই অক্সাইড যেটা আমাদের থেকে বের হচ্ছে ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু গাছের খাবার।
হুম।
গাছ আমাদেরকে দিচ্ছে অক্সিজেন আর আমরা তাকে দিচ্ছি তার খাবার। গাছ যদি নিধন হয় তাহলে সেখানে প্রকৃতপক্ষে মানুষের উপরে একটি প্রাণীগত এবং জীবনের উপরে একটা সমস্যার সৃষ্টি হয়। অপরদিকে আপনি দেখেন যে আমাদের দেশে যে সমস্ত বড় কলকারখানা, ইন্ডাস্ট্রিজ গুলো আছে, এগুলো কিন্তু দূরে দূরে অবস্থান করার কারণে।